ও ভাই, দেখতে পাচ্ছ পিসটা দেখো।
দেখো,
আমি মুখটা খুললাম, কাটিংটা আমার বোনপো করবে আমাদের।
নতুন করে আবার মা আবার বিরিয়ানি শুরু করেছে, তো সবাইকে বলবো একবার এসে ঘুরে যেতে।
আজকে আমি নতুন বিরিয়ানি বানাইছি পয়লা বৈশাখ।
হ্যাঁ
তা সবাই ডিমান্ড এসে জিজ্ঞাসা করে বিরিয়ানি হয়নি, বিরিয়ানি হয়নি। তা আজকে আমি অল্প করে ট্রাই করেছি। আমি আগেও বানাতাম অন্য স্টাইলে, আজকে একটু অন্য স্টাইলে বিরিয়ানি বানাইছি। জানি না ভালো হবে কি খারাপ হবে। যদি আজকে আমু খেয়ে দেখবো, যদি ভালো টেস্ট হয় তাই এইভাবে বানাবো, নাহলে আমি যেভাবে হোমমেড ভাবে বিরিয়ানি বানাতাম আমি সেইভাবে বিরিয়ানি বানাবো।
সেইভাবে বানাবে।
দিদি আজকে কি পয়লা বৈশাখ উপলক্ষে কি বিরিয়ানি?
হ্যাঁ, এই দেখো
ও ভাই, দিদি কিন্তু আজকে পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু বিরিয়ানি তৈরি করেছে। ও ভাই, দিদি এটা কি আলু বোকরা?
বাহ বাহ বাহ, দেখো
আলু বোখরা
বাহ, উপরে কিন্তু খোয়া কিটটি সব কিন্তু রয়েছে।
জাস্ট গায়ে মানে সাজানোর স্টাইলটা দেখেছিস, দারুণ।
বাহ বাহ,
ও
দিদির হাতে, কালিদির হাতে কিন্তু ওপেনিং।
ফার্স্ট ওপেনিং হয়ে গেল কালীদির দোকানে কিন্তু পয়লা বৈশাখে।
আর পয়লা বৈশাখে
ও ভাই, জাস্ট ভাবা যায় না। তো বন্ধুরা, শুভ নববর্ষ উপলক্ষে যারা যারা বিরিয়ানি খেতে চাও তারা কিন্তু অবশ্যই আসবে।
অবশ্যই কিন্তু কালিদির দোকানে আর চলে আসতে হবে।
ও
দিদি কিন্তু এখন বিরিয়ানি কাটিং করবে। আর দেখ,
তো এইটাই মানে
না, আমি মুখটা খুললাম, কাটিংটা আমার বোনপো করবে, আমাদের ক্যামেরাম্যান ফোকাস করবে।
ও চলে আসো, সামনে চলে আসো।
চলে আসো, চলে আসো, ক্যামেরাম্যান চলে
কোথায় কাটিং মাস্টার?
কাটিং করো
এই যে কাটিং মাস্টার দাঁড়িয়ে রয়েছে এখন।
আসো। এখন কাটবে এখন বিরিয়ানি।
শেফ শেফ
সে
দেখাও অভি ভাই।
কেন?
নাচাতে হবে কিন্তু।
নাচাতে পারি না। নাচাতে পারো না?
অভি কিন্তু না, অভি কিন্তু সবই পারে।
হ্যাঁ
আমরা যখন না থাকি অভি ওর দিদির সঙ্গে সবই করে।
পারে তাই তো?
আচ্ছা,
হ্যাঁ। তো দেখো বন্ধুরা,
ও ভাই সাহেব, এখন কিন্তু বিরিয়ানি কাটিং কিন্তু চলছে।
তোমাদের আশীর্বাদ ভালোবাসা পেলে
দিদি আজকে কোয়ান্টিটি কতটা আছে?
বেশি না, 3 কিলো চাল করেছি।
3 কিলো চাল।
3 কিলো।
হুম হুম।
আচ্ছা দিদি, আর প্রাইসটা কি আছে বিরিয়ানির?
ও
ডিম ছাড়া 80 টাকা।
ডিম ছাড়া 80 টাকা। আচ্ছা
আর ডিম সহ
ডিম যদি কেউ নেয় তাহলে 90 টাকা।
যদি আনলিমিটেড রাইস থাকবে নাকি?
90 টাকা।
না ভাই,
দিদি এটা যদি সবার ভালোবাসা দেয় পরে যদি
তাহলে হবে তাই তো?
হ্যাঁ, সবার ভালোবাসা যদি পাই তাহলে সেদিন সে দেখা যাবে।
দিদি পরে করতে পারবে। আচ্ছা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পাশে কিন্তু বিরিয়ানি কিন্তু কাটিং চলছে, আর পুরো মাখো মাখো কিন্তু ব্যাপারটা রয়েছে কিন্তু।
দেখতে ও পিস দেখো, পিস দেখো,
ও ভাই, দিদি চিকেনের পিসটা কত গ্রামের আছে?
100 গ্রামের ওপরে।
100 গ্রামের উপরে।
100।
বাহ
ও
বাহ,
দেখো, জাস্ট জিভে জল চলে আসলো কিন্তু ভাই।
পুরো একদম, ও পুরো দারুণ।
আলুটা দেখো সেই কি গাম্বা সাইজের, গাম্বা সাইজের ভাই।
প্রথম দিন বিরিয়ানি বানাইছি, সেটা উল্টো পাল্টা হতেই পারে।
হ্যাঁ অবশ্যই,
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, তোমাদের ভালো লাগলে তোমরা খাও, কেউ এসো বন্ধুরা। আর তারপরে দ্বিতীয় দিন আন্দাজটা বুঝে যাবো, তারপরে ঝরঝরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। যদি খারাপ হয় যদি বলে দিয়ে যাবে যে এটা কম আছে, এটা ঠিক আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ ভালো মন্দ সবাই বলে দিয়ে যাবা।
তাহলে তোমার একটু সুবিধা হবে পরের জিনিসটা
জিনিসটা
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
বানাতে।
ঠিক করবে
হাতের জিনিস ভালো মন্দ হতেই পারে।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা দেখো, কালার আলুর কালার গুলো কিন্তু জাস্ট এসছে কিন্তু।
এই চিকেনের পিসটা একটু দেখি, চিকেনের পিসটা একটু দেখি। ও ভাই, দেখতে পাচ্ছ পিসটা দেখো কতটা বড়।
দেখো তো চলো আজকে কিন্তু যে কাটিং করতে
কালিতে যেমন মনটা বড়, তখন জিনিসগুলো ওরম বড়।
হ্যাঁ একদম একদম একদম।
অবশ্যই অবশ্যই একদম একদম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি বিরিয়ানি চলে এসেছে, আর বড় বড় করে কিন্তু বাইক উর্মিলা নেওয়া শুরু করে দিয়েছে।
আর আজকে কিন্তু কালীদের দোকানে কিন্তু বিরিয়ানি স্পেশাল রান্না হয়েছে নববর্ষ উপলক্ষে।
স্পেশাল রান্না হয়েছে।
আর উর্মিলা রিভিউ দাও।
বলো রিভিউ দাও, পুরো রিভিউ কেমন হয়েছে?
খুব যে ভালো হয়েছে তাও না, কিন্তু ভালো হয়েছে। আর মা এটা থেকে মা যেভাবে বানায় আমার ওটা বেশি ভালো লাগে। আজকে একটু অন্যভাবে বানিয়েছি তো।
আচ্ছা, পাশে অভিও রয়েছে, অভি তুমি ট্রাই করো,
ও আর রবি তুমি ট্রাই করো,
ট্রাই করছি,
করো না এখান থেকে করো, ট্রাই করো।
দেখি আজকে তার রিভিউটা সঠিক হয় দেখবো। চলো
দুই ভাই বোন বসে পড়েছে একেবারে জমিয়ে খাচ্ছে শুভ নববর্ষ উপলক্ষে।
রিভিউ দিতে।
বলো
একটু লবণ কম হয়েছে আর একটু আদরটা বেশি লাগছে। তো যেহেতু মাসে এইভাবে বিরিয়ানি বানায় না, সবার সব জায়গায় এই স্টাইলে বিরিয়ানিটা করে বলে সেই হিসাবে বানানোর চেষ্টা করেছিল বা করেছিলাম আর কি, একসাথেই ছিলাম। তো আজকে প্রথম দিন, এই স্টাইলে আরেকদিন চেষ্টা করে দেখবো যে কেমন হয়। যেটুকু যা বুঝতে পারলাম একটু পরের দিন সেটা ঠিক করে দেখবো যে।
ঠিক করাই হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, তোমরা খেয়ে অবশ্যই
আর উর্মিলা বলো, তোমাদের দোকানে আসার জন্য সবাইকে নিমন্ত্রণ, বলো বিরিয়ানি হচ্ছে।
নতুন বছরে নতুন বিরিয়ানি উদ্বোধন,
আগেও বলেছি, আর আজকে শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ। তো নতুন করে আবার মা আবার বিরিয়ানি শুরু করেছে, তো সবাইকে বলবো একবার এসে ঘুরে যেতে।
ও তো বন্ধুরা যদি বিরিয়ানি খেতে ইচ্ছে হয় কালিদির হাতের বিরিয়ানি, তো অবশ্যই চলে আসতে হবে কালিদির হোটেলে।
এমনি কিন্তু এবার কিন্তু বিরিয়ানিটা স্টার্ট হয়ে গেল।
স্টার্ট হয়ে গেল,
খারাপ ভালো ওটা হচ্ছে পরের দিন দেখবো কতটা কি করা যায়, যতটা যেটুকু কম বেশি মনে হয়েছে বললাম, পরের দিন সেটা চেষ্টা করবো ঠিক করার।
দেখবো। হ্যাঁ চেষ্টা করবো অবশ্যই,
অভি, তোমরা তো খেয়ে রিভিউটা দিলে, এবার যারা খাবে তাদের উপলক্ষে তুমি কি বলতে চাও?
আমরা তো নিজেদের জিনিস রিভিউ দিলাম, এবার যারা বাইরে থেকে আসবে ভিডিও দেখে তাদের বলবো একবার এসে টেস্ট করে তাদের মতামতটা, তারা তো অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছে, তো যারা অনেক ভাইরাল দোকান আছে সবাই খেয়েছে, বলবো একবার টেস্ট করে, অত হয়তো তাদের মতো বানাতে পারবো না, যতটা বানাবো একটু টেস্ট করে বলে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আর শুভ নববর্ষের শুভ খবর, তাই তো?
ভিডিও, হ্যাঁ।
হ্যাঁ
তো বিরিয়ানি স্বাদ নিতে আসতে হলে
হ্যাঁ, উর্মিলা এতক্ষণ বিরিয়ানি খেতে থাক, ততক্ষণ আমরা বাই।
Bye, tata.